শ্রীফলতলী জমিদার বাড়ি গাজীপুর জেলার সবচেয়ে সুন্দর একটি জমিদার বাড়ি হচ্ছে এটি। তুর্কির সুলতান the Sulaiman great এই অঞ্চলে ইসলাম ধর্ম প্রচারের জন্য যে চারজন গাজীকে প্রেরণ করেছিলেন তার মধ্যে একজন ছিলেন গাজীপুরের তালিব গাজী, এবং সেই তালিব গাজীর নামানুসারেই এই কালিয়াকৈর অঞ্চলটির নাম হয়েছিল তালিবাবাদ। আর সেই তালিবাবাদ পরগনারই নয় আনা অংশ নিয়ে গঠিত হয়েছিল শ্রীফলতলী জমিদারি স্টেট, যার প্রতিষ্ঠাতা ছিলেন খোদা নেওয়াজ খান। আর সুন্দর এই জমিদার বাড়িটির প্রতিষ্ঠাতা ছিলেন তার ছেলে রহিম নেওয়াজ খান। শ্রীফলতলী জমিদার বাড়ির রয়েছে দুইটি তরফ, একটি পূর্ব তরফ, একটি পশ্চিম তরফ। পূর্ব তরফটিতে প্রবেশ করা যায় না এবং সেটি প্রথমে চোখে পড়ে। তবে এর পরে রয়েছে এই শ্রীফলতলী জমিদার বাড়ি ঐতিহাসিক মসজিদ, যেটি প্রায় সাড়ে তিনশো বছরের পুরাতন। এর পরেই পশ্চিম তরফের সেই বিশাল রাজকীয় তোরণ, যার ভেতর দিয়ে প্রবেশ করলেই ঢোকা যায় এই জমিদার বাড়িটিতে। আর এই তোরণেই লেখা রয়েছে পুরো শ্রীফলতলী জমিদার বাড়ির ইতিহাস।